জীবনে সফল হওয়ার জন্য সবাই একই পথে হাঁটে না, কেউ কেউ ক্যারিয়ার, ব্যক্তিগত অর্জনের বাইরেও শান্তি খুঁজে পায়। সেই দৃষ্টান্তই যেন আবারও সামনে আনলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক WiaanMulder. বুলাওয়েতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলতে নেমে দক্ষিণ আফ্রিকার দলপতি মুলডার তিনশো সাতষট্টি রানের এক জলমলে ইনিংস খেলেন। তবে এমন অতি মানবীয় ইনিংস খেলেও প্রশংসার বিপরীতে সমালোচনায় বেশি শুনতে হচ্ছে মুলডারকে। কারণটা বেশ অদ্ভুত। বুলাওয়েতে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় সেশনে ব্যক্তিগত তিনশো সাতষট্টি রানে পৌঁছে যায় WiaanMulder. হাতে ছিল ব্যাট করার পর্যাপ্ত সময় এবং সামনে ছিল ব্রায়ান লারার কালজয়ী চারশো রানের রেকর্ড ভাঙার সুযোগ। তবে সে পথে হাঁটেনি মুলডার। তিনশো সাতষট্টি রানে পৌঁছেই ইনিংস ঘোষণা করেন, আর তাতেই পড়তে হয় দর্শকদের প্রশ্নের মুখে। ম্যাচ শেষে শন পলককে দেওয়া এক সাক্ষাৎকারে মুলডার জানান তিনি এমন সিদ্ধান্ত কেন নিয়েছিলেন। তিনি বলেন, এটা আমার এবং কোচের সিদ্ধান্ত ছিল। আমি ব্রায়ান লারার রেকর্ডটি ভাঙতে চাইনি। আমি নিজেকে এমন যোগ্য মনে করি না। সেরাদের রেকর্ড অক্ষুণ্ণই থাকুক। তবে ক্রিকেটে এমন ঘটনা এবারই প্রথম নয়। এর আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক মার্ক টেইলর এমনই এক ঘটনার সাক্ষী করেছিলেন ক্রিকেট বিশ্বকে। উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের বিপক্ষে এক ইনিংসে তিনশো চৌত্রিশ রান করে অপরাজিত ছিলেন। পরবর্তীতে তিনি বলেছিলেন, আমি কিংবদন্তি ডন ব্র্যাডম্যানের তিনশো চৌত্রিশ রানের রেকর্ডটি ভাঙতে চাইনি, যা দিয়ে প্রশংসা করেছিলেন বিশ্বব্যাপী। ভূষিত হয়েছিলেন ডন পুরস্কারেও। খেলার ময়দানে দলীয় সাফল্যের পাশাপাশি প্রতিটি খেলোয়াড়ই চায় ব্যক্তিগত অর্জনে আকাশ ছোঁয়ার, ইতিহাসের পাতায় লিখাতে চান নিজেদের নাম। তবে কিছু মানুষ যে স্রোতের বিপরীতেও হাঁটেন তাই যেন মনে করিয়ে দিতে জন্ম নেয় মার্ক টেলর, we want মুলডাররা। স্বরাজয়ন, D sports.